আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ধামাকাদার বাটিক কালেকশনে। দেখেন খুবই সুন্দর সুন্দর বাটিক, আর আমরা আজকে একসাথে দুইটা করে ডিজাইন খুলে দেখাই দেবো। দেখাও খুবই সুন্দর ডিজাইন, জানতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, মাথা নষ্ট করে দেখেন খুবই সুন্দর কালেকশন। একটু কাছাকাছি দাঁড়াও তো দুজনে, খুবই সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন। মামা রাতুল একটু কাছে দাঁড়াও, ওর সাথে দাঁড়াও। দেখেন খুবই সুন্দর কালেকশন, চমৎকার ডিজাইন, কিন্তু ডিজাইন প্রতিটা ডিজাইন কিন্তু জাস্ট লুকিং লাইক ওয়াও। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করে। দেখেন একটা ডিজাইন অসম্ভব সুন্দর ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন। আর এই দেখেন আমার আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, সবগুলো ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। ব্যাকসাইডটা দেখাই দাও, যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। ব্যাকসাইডটা সুন্দর করে ধরো দেখাই দাও, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। আমাদের সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি। উনাটা এবং সেলারটা দেখাই দাও। এই দেখাবো ওনার প্যান্টের কাপড়টা, হাতের কাপড়টা দেখাই দাও। এই হাতের কাপড়টা দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখুন ওনারা দেখেন অসম্ভব সুন্দর ওনার। ভিউয়ার্স যাদের ভালো লাগবে এবং সুন্দর সুন্দর এই কালেকশন নিতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে। দাম মাত্র 570 টাকা, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি। পরবর্তী ডিজাইন একটু খুলে দেখাই দাও, একটু রাখো তো, একটু রাখো, এগুলো একটু সরে রাখো। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার কালেকশন। দেখেন আরও একটা ডিজাইন খুলে দেখাই দেবো আপনাদেরকে, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর design, just wow, just looking like wow ডিজাইনটা যাদের ভালো লাগবে ডিজাইনগুলো দেখেন অসম্ভব সুন্দর। দেখেন যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, দেখেন খুবই সুন্দর, ধরো ধরে রেখে খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও, ব্যাক সাইডে দেখা দাও, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার যাদের ভালো লাগবে তারা কিন্তু সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারি। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন সময় স্বল্পতার কারণে একসাথে দুইটা করে ডিজাইন দেখাই দিচ্ছি। দেখেন প্যান্টের কাপড় উনাটা দেখাই দাও, এই দেখেন আপনার প্যান্টের কাপড় আর উনাটা দেখাই দাও, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখুন ওনাটা দেখেন খুবই সুন্দর কালেকশন, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, চমৎকার ডিজাইন ওনা দেখেন, যাদের ভালো লাগবে ভিউয়ার্স প্রতিটা ডিজাইন কিন্তু ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। ওনাটা দেখেন অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর ওনাটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন ওনা, মাথা নষ্ট করে ডিজাইন ওনা দেখেন। ভিউয়ার্স যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আরও এক দুইটা ডিজাইন খুলে দেখাই দেবো, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে দেখেন, যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে। ভিউয়ার্স যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে দেখেন অসম্ভব সুন্দর ওয়াও একটা ডিজাইন, দুইটা ডিজাইন একসাথে খুলে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যারা নেবেন এই সুন্দর ড্রেসগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিবহন কিন্তু আমরা মাল পাঠাতে থাকি। মাথা নষ্ট ডিজাইন, একটু ধরো ধরো দুজনে ধরো, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 570 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ব্যাকসাইডে দেখাই দাও, সুন্দরবন এসে পরিবহন এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা মাল পাঠাই দিতে। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যা নেবেন যতটুকু স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। প্যান্টের কাপড়টা দেখাই দাও, হাতের কাপড় ওনাটা দেখাই দাও, এই দেখেন প্যান্টের কাপড়, হাতার কাপড়টা খুবই সুন্দর ডিজাইন। এই যে হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর এবং রংকশ কিন্তু 100% গ্যারান্টি। এছাড়াও কিন্তু অনেক আইটেম পাবেন ভিউয়ার্স। এখন কিন্তু অলরেডি গরম চলে আসছে, গরম মানে কিন্তু বাটিক, আর বাটিক সবচেয়ে সর্বোত্তম বাটিক কিন্তু আমার কাছেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এই সুন্দর সুন্দর বাটিকগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন এবং ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশ না, আমরা সারা পৃথিবীতেই ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।